আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শুধুমাত্র একটি ক্লিক করার মাধ্যমে আপনি টিকটকের অনেকগুলো আইডিকে আনফলো করে নিতে পারবেন। আমরা অনেকেই রয়েছি যারা টিকটকে অনেকজনকে ফলো দিয়েছি, কিন্তু তারা আমাদেরকে ফলো ব্যাক দেয়নি এবং আমরা অনেক বেশি ফলোয়ার হয়ে যাওয়ার কারণে একটা সময় সেগুলো আমরা আনফলো করতে চাই, কিন্তু একটা একটা করে আনফলো করতে আমাদের অনেক বেশি সময় দরকার। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শুধুমাত্র একটি ক্লিক করার মাধ্যমে অল্প সময়ে অনেকগুলো ফলোয়ারকে আনফলো করে নিতে পারবেন। আর ঠিক একইভাবে আপনি চাইলে আপনার ফেসবুকে থাকা ফ্রেন্ডদের যারা অ্যাক্টিভ নেই তাদেরকেও আনফ্রেন্ড করে নিতে পারবেন খুবই সহজে। তাই জন্য আপনার চলে যেতে হবে আপনার ফোনের প্লে স্টোরিতে। প্লে স্টোরিতে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার রয়েছে, এখানে লিখে সার্চ করবেন অটো ক্লিকার। এখানে লিখে সার্চ করবেন অটো ক্লিকার। আমি লিখে নিচ্ছি। এটা লেখা হয়ে যাওয়ার পর লিখে সার্চ করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অ্যাপস চলে এসেছে। এখান থেকে আপনি দেখে নেন যে এই সফটওয়্যারটি রয়েছে, আমি আপনাদেরকে লোগো দেখিয়ে নিচ্ছি। এই সফটওয়্যারটি আপনার ইনস্টল করে নিতে হবে। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, ওপেন করলাম। তারপর এরকম আসবে। এরকম আসার পর এখানে ওকে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে ওকে ক্লিক করার পর আপনাকে নিয়ে যাওয়া হবে সেটিংসে। সেটিংসে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে ডাউনলোড অ্যাপস, এখানে ক্লিক করবেন। তারপর এখানে যে ডাউনলোড করেছেন অটো ক্লিকার, এই সফটওয়্যারটি এখান থেকে পারমিশন অ্যালাউ করতে হবে। আপনি এখানে পারমিশন অ্যালাউ করে নেবেন। যদি হয়ে যায় হয়ে গেল, নয়তো আপনাকে দশ সেকেন্ডের মতো অপেক্ষা করতে হবে। আমার এখানে দেখাচ্ছে দশ সেকেন্ড অপেক্ষা করতে হবে। তারপর এখানে I agree দিয়ে আপনি এখানে ওকেতে ক্লিক করে নেবেন। তারপর ব্রেকে চলে আসবেন। এখান থেকে ব্রেকে আসার পর আপনি এরকম অপশন দেখতে পারবেন। তারপর এখান থেকে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে দুটো অপশন পাবেন, এনাবল, উপরে একটা নিচে একটা। আপনি নিচে যে এনাবল অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে এই অপশনটিতে দেখুন, এখানে ক্লিক করবেন, তারপর এরকম অপশন আসবে। এখানে আর কোনো কাজ নেই। এখান থেকে আপনি চলে যাবেন আপনার হোম স্ক্রিনে। এখান থেকে আপনি TikTok সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। টিকটকে যাওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে ফলো রয়েছে পাঁচ হাজারের উপরে, প্রায় ছয় হাজারের কাছাকাছি। আমি ছয় হাজার মানুষকে প্রায় ফলো দিয়ে দিয়েছি। এখন কিভাবে এগুলো আনফলো করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনটিতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ওয়ান টু থ্রি এরকম অপশন আসবে। এখান থেকে আপনি ফলোয়িং এর উপরে এভাবে সিলেক্ট করে নেবেন। আমি আরেকটি নিয়ে নিচ্ছি। এভাবে আপনার যতগুলো আইডি আসবে এখানে এভাবে সেট আপ করে নিতে হবে। এটা বসানোর পর খুব সহজ হয়ে যাবে, তারপর আর কোনো ঝামেলা নেই। আর ভিডিওটা আপনি একটা লাইক করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখুন, তাহলে আমাদের প্রত্যেকটি ভিডিও আমরা আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। বসানো হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটি রয়েছে, এখানে ক্লিক করলে এটি চালু হবে। তারপর যদি এটার উপর আবার ক্লিক করেন তাহলে এটি অফ হবে।
আবার চালু করলে এটি আবার ফলো করা হবে। আপনি এভাবে ফলো করতে পারবেন, আবার আনফলো করতে পারবেন। তারপর নিচের দিক থেকে টেনে আবার উপরের দিকে নিয়ে যাওয়ার পর নিচের ফলোয়ারগুলো যেগুলো আনফলো করতে চান এভাবে টেনে টেনে আনফলো করে নিতে পারবেন। এভাবে অনেক সময় লাগবে, আমরা ফোন হাতে নিয়ে বসে থাকতে হবে। আমি আরেকটি উপায় শিখিয়ে দিচ্ছি, তার জন্য ব্রেকে চলে আসবেন। ব্রেকে আসার পর আবার আইডিতে ফলোয়ারে টিপ দিবেন। তারপর এখান থেকে প্লাস আইকনে টিপ দেওয়ার পর উপরে দেখতে পারবেন একটি ব্রেক বাটন রয়েছে, এখানে এই দশ নম্বর পয়েন্টটি বসিয়ে দেবেন। তারপর নয় নম্বরের উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনি টু সেকেন্ড এটি করে নেবেন, আমি টু সেকেন্ড দিয়ে দিচ্ছি। তারপর ওকে দিবেন। তারপর ব্রেকে চলে আসবেন। ব্রেকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ফলোয়ার যে রয়েছে, এই ফলোয়ারটির উপর আরেকটি বাটন বসাতে হবে, এগারো নম্বর বাটন। তারপর বাটনটির উপর আরেকটা ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন তিনশো মিলি সেকেন্ড রয়েছে, আমি এটা ডিলিট করে এখানে টু সেকেন্ড করে দিচ্ছি। তারপর ওকেতে দিবেন। তারপর এটি চালু করলেই হয়ে যাবে। দেখুন আমি এটি প্লে করছি, অটোমেটিকই ব্রেকে চলে আসবে। এখন সরি ভুল হয়েছে, দাঁড়ান এক মিনিট। উপরে এটা দশ নম্বর যে পয়েন্টটি রয়েছে আমি সেখানে তিনশো মিলি সেকেন্ড দিয়ে দিচ্ছি, সেজন্য স্পিডে কাজ করছে। এখান থেকে আপনার কমিয়ে আমি টু সেকেন্ড দিয়ে দিচ্ছি। এখান থেকে সেকেন্ড সিলেক্ট করে নেবেন, টু সেকেন্ড। এখন এটা চালু করলে সঠিকভাবে কাজ করবে। ওয়ান সেকেন্ড দিয়ে দিচ্ছি আপনার তাহলে সময় আমার কম সময় করার জন্য। এখন আমি এটি চালু করে নিচ্ছি, এখন অটোমেটিকই কাজ করবে এটা। এখন আমার এখানে আর কোনো টিপ দেওয়ার দরকার পড়বে না, অটোমেটিকই আনফলো করতে থাকবে। এখন আপনি মোবাইল রেখে নিশ্চিন্তে ঘুমাইতে পারবেন। আর এত সুন্দর একটি ভিডিও দেওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা একটা লাইক করুন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না যে ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে। দেখুন কত সুন্দর করে অটোমেটিকই কাজ করছে, আমার আর কোনো কাজ করতে হচ্ছে না। এটা যদি আবার অফ করতে চান তাহলে এখান থেকে এটা পাউজ করবেন। পাউজ করার পর ব্যাকগ্রাউন্ডে যে সফটওয়্যার অ্যাক্টিভ রয়েছে অটো ক্লিকার, এখান থেকে এটি ডিলিট করে দিলেই দেখবেন সফটওয়্যারটি অফ হয়ে গেছে, বাটনগুলো চলে গেছে। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।